নমস্কার বন্ধু, আপনি শুনছেন আপনার প্রিয় চ্যানেল গল্প কথায় দেবদীপ। আর এই গল্প কথায় দেবদীপ আজকে আবার নিয়ে চলে এসেছে আরও একটা নতুন ভৌতিক গল্প, একেবারে হাড় হিম করা ভূতের গল্প। যদি আপনি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে রাখেন তবে অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখুন সবার আগে আমাদের সমস্ত গল্প পেতে। আর কি ধরনের গল্প চান কমেন্ট করে আমাদের জানান, তাহলে আমরা সেই ধরনের গল্প বেশি বেশি করে আপলোড করার চেষ্টা করব। আর এত তাড়াতাড়ি আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করে দেওয়ার জন্যে সকল দর্শকদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের গল্প অবুঝ ভুতের গল্প, কলমে বাণী রায়। আসুন আর দেরি না করে শুরু করা যাক। গল্প কথায় দেবদীপ প্রেজেন্টস হাড় হিম করা এক ভূতের গল্প, অবুঝ ভুতের গল্প, কলমে বাণী রায়। শুরু হচ্ছে, মন দিয়ে শুনবেন কিন্তু। সবুজ সাহিত্যের পাতায় নানা অবুঝ ভূতের গল্প পড়ে পড়ে আমার মনেও অবুঝ ভূতের গল্প দানা বাঁধে। অবুঝ মানে ঠিক বুঝেছো পাঠক পাঠিকা? এমন গল্প যার কোনো যুক্তিগত অর্থ খোঁজা শক্ত। এমন একটি সোনা ভূতের গল্প লিখছি আজ। প্রথমেই বলে নিচ্ছি, সত্য মিথ্যা প্রমাণের দায়িত্ব আমার নয়। পশ্চিমে বহুদিন প্রবাসিনী আমার জ্যাঠাইমা সম্পর্কিতা এক চমৎকার মজলিসি মহিলার মুখে গল্পটি শুনেছিলাম। বিচিত্র গল্পটি মনেও রেখেছি বহুবার বহু লোককে শোনানোর পরেও। পশ্চিমের কোনো একটা শহরে কোনো এক ভদ্রলোকের কথা। লোকটি অফিসে চাকরি করত, বাড়িতে একমাত্র স্ত্রী ছিল। অফিস থেকে ফেরার পর বড় গরম বোধ হতে লাগলো ওর। তখন সন্ধ্যা হয় হয়। সে স্ত্রীকে ডেকে বলল, ওগো, আমি একটু বাইরে ঘুরে ঠান্ডা হয়ে আসি গে, তুমি রুটি বানাও, ফিরে এসেই একেবারে রাতের খাবারটা সেরে নেব। স্ত্রী গজগজ করতে লাগলো।
অফিস থেকে ফিরে মাত্র এক কাপ চা খেয়ে আবার বার হচ্ছ? তাড়াতাড়ি ফিরো কিন্তু, আমি এক্ষুনি রান্না বান্না সেরে রাখছি।
লোকটি রাস্তায় বেড়াতে বেড়াতে খানিকটা দূরেই চলে এলো। রাস্তা তখন অন্ধকার হয়ে এসেছে। ও অঞ্চলের টিমটিমে গ্যাসবাতি তখনও জ্বলেনি। রাস্তার পাশে মাঠ, দুদিকে রাস্তায় বড় বড় গাছ লাগানো। আধো অন্ধকারে এক ঝাঁকড়া ঝুড়ি ঝোলানো বটগাছের তলায় চানাচুরওয়ালাকে দেখা গেল। লোকটি ভাবল, পয় পয় অনেকটা দূরই এসেছি, আবার অনেকটা দূরই ফিরতে হবে। এক ঠোঙা চানাচুর কিনে খেতে খেতে যাই। খালি পেটে খিদের জ্বালা এখন বোঝা যাচ্ছে। বউয়ের কথা শুনে নিলেই হতো। চানাচুরওয়ালার কাঠের বারকোষের ওপর ঠকাশ করে একটা দোয়ানি রেখে লোকটি চাইল এক ঠোঙা চানাচুর। চানাচুরওয়ালার ময়লা জামায় গা ঢাকা, ময়লা সাদা ময়লা কান ঢাকা টুপি, মাথা নামিয়ে এক মনে গরম চালায় ঝাল ঝাল মশলা মাখছে। গাছের ঝুড়ি ঝোলা আবছা অন্ধকারে লোকটির দিকে দেখছে, মুখে কোনো কথা নেই। গরম গরম লালচে মটরের দানা অন্ধকারেও দেখা যায়। লোকটি ক্ষুধার্ত ও লোভার্ত হয়ে হাত বাড়িয়েই চমকে উঠল। চানাওয়ালা দু হাতে ঠোঙা ধরেছে। তখন দু আনার চানা বেশ অনেকটা হতো। যে হাত দুখানি ঠোঙা ধরে এগিয়ে দিচ্ছে, চানাওয়ালা সেই হাত দুখানি মোটেই হাত নয়। ওরে বাবা! আগাগোড়া মানুষের চেহারা চানাওয়ালার। হাত দুখানি কবজি পর্যন্ত মানুষের, তারপরেই গলদ। কবজি থেকে হাতের পাতা আর হাত নয়, ঘোড়ার খুর দুখানা। লোকটি ভয়ে বিস্ময় পাগল হয়ে বাড়ির পথে ছুটে ফিরতে লাগলো। চানা ঠোঙা যেমন তেমনি পড়ে রইল। খানিকটা পথ এসে দেখলো এক পাহারাওয়ালা চারিদিকে দৃষ্টি রেখে ঘুরে বেড়াচ্ছে। গলায় লস্করি চাল, হাত প্যান্টের পকেটে পড়া, যেন পুরো সাহেব। পাহারাওয়ালাকে দেখে লোকটির দেহে প্রাণ ফিরে এলো। এইবার একটা ভরসা পেলাম বাবা। সে তাড়াতাড়ি পাহারাওয়ালার কাছে এগিয়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, ও দাদা, এক কাণ্ড হয়েছে। লোকটি সমস্ত খুলে বলল যা দেখেছে। পাহারাওয়ালার মুখে হাসি। লোকটি অধীর হয়ে বলল, না দাদা, হাসবেন না, আমি মোটেই ভুল দেখিনি, চোখ রগড়ে রগড়ে দেখেছি। প্রথমটা চোখে বিশ্বাস হয়নি কিনা। এবার পাহারাওয়ালার অট্ট হাসি। হাসতে হাসতে সে ধীরে সুস্থে প্যান্টের পকেট থেকে নিজের দুহা দুখানা হাত বার করে লোকটির নাকের ডগায় ধরে জিজ্ঞাসা করল,
ভাইয়া, দেখো তো এই হাত নাকি?
সেই ঘোড়ার খুর, পাহারাওয়ালার কবজিতে বসানো সেই একজোড়া নাল বাঁধা ঘোড়ার খুর। ওরে বাবা, গেছি, মরেছি। লোকটি ছুটতে ছুটতে বাড়ির দরজায় ধাক্কা দিয়ে বলল, খোলো দরজা, খোলো। লোকটি পাগলের মতো দরজায় ঘা দিতে দিতে চিৎকার করতে থাকলো। যদিও চানাওয়ালা বা পাহারাওয়ালা একবারেও তাকে তাড়া দেয়নি, তবু সে ভয় ঠক ঠক করে কাঁপছে, কি জানি ধরে ফেলে যদি। তার বাড়িটি শুধু নিরাপদ, এখানে স্ত্রী আছে, গরম খাবার আছে, আর সে বাড়ি থেকে বেরোবে না। কালই সে এ শহর ছেড়ে বউকে নিয়ে চলে যাবে অন্য কোথাও। স্ত্রী চট করে দরজা খুলে দিল। বেচারি বোধহয় স্বামীর পায়ের শব্দের আশায় বসেছিল। লোকটির তখন কথা বলার সাধ্য নেই, হাঁপড়ের মতো হাঁপাচ্ছে হাঁ করে।
মোটা মানুষ, তার বয়স চল্লিশ হয়েছে। এক ছুটে প্রচন্ড ভয় পেয়ে এতটা পথ ঠেঙিয়ে ছুটে এসে বেজায় কাবু হয়ে পড়েছে। মুখে কথা সরছে না। তবে বউকে দেখে লোকটি হাঁপাতে হাঁপাতে বলে উঠল, জানো কি হয়েছে? কি ভয়ানক সব পথে দেখলাম। কোনো মতে এসে গল্পটা বলে দিল। স্ত্রী তখন কাপড়ের মধ্যে থেকে নিজের দুখানা হাত বের করে তার চোখের সম্মুখে মেলে ধরল।
দেখো তো এই হাত নাকি?
লোকটির আর কথা বলার সাধ্য হলো না। এক চিৎকার দিয়ে সে ধড়াস করে পড়ে গেল দরজায়। শব্দ শুনে তার আসল স্ত্রী রান্নাঘর থেকে এসে দেখলো সে আর নেই, সে মরে গেছে, একা পড়ে আছে দরজায়। এখানে এই গল্পটা শেষ, যে কোনো ভূতের গল্পে নাই। কিন্তু অবুঝ অংশটা যে লোকটির অভিজ্ঞতার কথা অন্য কেউ জানলো কেমন করে? চানাওয়ালার হাত হাতে খুর দেখে সে বলল পাহারাওয়ালাকে, পাহারাওয়ালা তো ভূত। আবার পাহারাওয়ালার হাতে ঘোড়ার খুর দেখে সে বলল কাকে? স্ত্রীকে। যে স্ত্রী সেজে এসেছে আবার ওই ভূতই। আসল স্ত্রী যখন এলো তখন সে তো বলা কওয়ার অতীত হয়ে গেছে। তবে এটা নিছক গল্প। যে লেখক সমস্ত অদেখ অদেখা জিনিস দেখতে পান, সমস্ত অজানা জিনিস জানতে চান, তিনি এটি সৃষ্টি করেছেন। কিন্তু বিজ্ঞানের যুগে তোমরা মেনে নেবে? অবুঝ অংশটা থেকেই যেত তাহলে। যুক্তি দিয়ে বোঝা যাক। লোকটির শরীর সারাদিনের অফিসের পরিশ্রমে ও গরমে খারাপ হয়েছিল, তাই সে বিকেলের জলখাবার না খেয়েই ঠান্ডা হতে গেল মাঠে ঘাটে। অসুস্থ শরীরে আবছা আলো এসে ভুল দেখেছিল সে চানাওয়ালার হাতে ঘোড়ার খুর বসানো। ভয় পেয়ে এসে আরো মাথা গুলিয়ে গেল ওর। পাহারাওয়ালার হাত দেখে হেসে ঠাট্টা করে পাহারাওয়ালাও নিজের হাত দেখালো। সে হাতে নিশ্চয়ই কোনো নতুন ধরনের দস্তানা আটা ছিল। চল্লিশ বছরে চোখে চালসে পড়ে কিনা। আরো ভয় পেয়ে যখন সে বাড়ি এলো তখন তার অবস্থা চরমে। আধ বুড়ো অসুস্থ লোকটা মোটা দেহ নিয়ে গরমে অতটা ছুটেছে। স্ত্রীও ঠাট্টা করে নিজের হাত দেখিয়েছিল নির্ঘাত। আজগুবি কথা শুনলে সবাই তাই করে থাকে। আসল স্ত্রী দরজা খুলেছিল, তখন লোকটা চোখে কানে দেখছিল না, ভয়ে আর অসুস্থতায়। যা দেখেছে তাতেই ঘোড়ার খুর আঁকা, একে বিকার বলে। মোটা প্রৌঢ় লোক ছুটে বেদম ভয় পেয়ে হার্ট ফেল করে মরল। এর মধ্যে ভূত কোথায়? যাই হোক, শৈশবে শোনা আমার জ্যাঠাইমা নেবুর মা নামে খ্যাত তরুলতা রায়ের মুখে শোনা গল্পটা এমনি এক যুক্তি ভিত্তি করে নিজের মনে খাড়া করলাম। তা তোমরা যা ইচ্ছে ভেবে নাও।
শেষ হলো আজকের ছোট গল্প অবুঝ ভুতের গল্প। শুনলেন আপনারা হাড় হিম করা একটি ভূতের গল্প, কলমে বাণী রায়, গল্প কথায় দেবদীপ প্রেজেন্টস। খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের গল্পগুলি শুনতে থাকবেন, সর্বোপরি পাশে থাকবেন। ধন্যবাদ।